চট্টগ্রাম–১৩ আনোয়ারা কর্ণফুলী আসনে বিএনপির ঘোষিত প্রার্থী সরওয়ার জামাল নিজামের মনোনয়ন বাতিলের দাবিতে আবারও মশাল মিছিল ও বিক্ষোভ করেছে তৃণমূল নেতাকর্মীরা। বৃহস্পতিবার ২৭ নভেম্বর সন্ধ্যায় কর্ণফুলীর বাদামতল এলাকা থেকে মশাল মিছিলটি শুরু হয়। রিভিউ চট্টগ্রাম ১৩ বিশ্বাসঘাতক সরওয়ার জামালকে বয়কট, আনোয়ারা কর্ণফুলীতে বিশ্বাসঘাতকের ঠাঁই নেই, এ ধরনের স্লোগানে মুখর ছিল মিছিলটি। পরে বিভিন্ন সড়ক ঘুরে কর্ণফুলী উপজেলা চত্বর গিয়ে শেষ হয় কর্মসূচি। বিক্ষুব্ধ নেতাকর্মীরা প্রায় ২ ঘণ্টা সড়কে অবস্থান নিয়ে প্রতিবাদ জানায়। অংশ নেয় শত শত নেতাকর্মী, যাদের বেশিরভাগই বিএনপির স্বৈরশাসনকালীন মামলা, হামলা ও নির্যাতনের শিকার বলে জানান সংগঠনের স্থানীয় নেতারা। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, সরওয়ার জামাল একজন সুবিধাবাদী এবং আওয়ামী লীগের ঘনিষ্ঠ ব্যক্তি। তারা দাবি করেন, তার অতীত রাজনৈতিক পরিচয় ও কর্মকাণ্ড বিএনপির মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক। অভিযোগ উঠেছে, দলের কঠিন সময়ে তিনি বিদেশে বিলাসী জীবনে ছিলেন, আর এখন সুসময় আসতেই অর্থের প্রভাবে মনোনয়ন ভাগিয়ে নিয়েছেন। তৃণমূল নেতাদের সঙ্গে তার দৃশ্যমান সম্পর্ক না থাকার অভিযোগও তুলে ধরেন বিক্ষোভকারীরা।
2018 সালে যখন আমি নির্বাচনের কাজ করতে গিয়ে জেলে যাই, উনি আমাদের একটাবারের জন্য খবর নেয় নাই। কর্ণফুলীতে দীর্ঘ আমি 2013 সাল থেকে রাজনীতির জন্ম, আমার বয়স আর রাজনীতির বয়স 50-50। ওনাকে আমি একবারের জন্য কর্ণফুলীতে দেখি নাই, উনি একবারের জন্য আমাদেরকে খোঁজ নেন নাই।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে চট্টগ্রামের ১৬টি আসনের মধ্যে ১০টিতে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। বাকি ৬টি আসন এখনও ঝুলে আছে। ঘোষিত আসনগুলোর মধ্যেই বেশ কয়েকটিতে বড় ধরনের বিরোধ দেখা দিয়েছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত চট্টগ্রাম ১৩ আসনটি। এটি দীর্ঘদিন ধরে বিএনপির জন্য গুরুত্বপূর্ণ ঘাঁটি হিসেবে বিবেচিত। সরওয়ার জামালের মনোনয়ন ঘোষণার পর থেকেই আনোয়ারা কর্ণফুলী এলাকায় উত্তেজনা বাড়ছে। এই দাবিতে লায়ন হেলাল উদ্দিনের অনুসারীরা গত এক মাস ধরে ধারাবাহিক কর্মসূচি পালন করছেন। ২১ নভেম্বর কাফনের কাপড় বেঁধে বয়কটের ডাক দিয়ে বিশাল বিক্ষোভ মিছিল হয়। এর আগে ১৩ নভেম্বর কালাবিবির দিঘি মোড়ে অনুষ্ঠিত মশাল মিছিলে সড়ক অবরোধ, কুশপুত্তলিকা দাহ এবং ব্যানার ফেস্টুনে আগুন ধরানোর ঘটনাও ঘটে।
আমরা চট্টগ্রাম ১৩ আসনের সরোয়ার জামালকে বয়কট করলাম এবং উনি হচ্ছে অতিথি পাখি, ওনার দলের দুঃসময়ে ওনাকে আমরা পাই নাই।
সরওয়ার জামালের প্রার্থিতা বাতিলের দাবিতে গত ১৩ নভেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে লিখিত অভিযোগ পাঠান তিনজন গুরুত্বপূর্ণ নেতা। তারা হলেন দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আলী আব্বাস এবং কর্ণফুলী উপজেলা বিএনপির আহ্বায়ক এস এম মামুন মিয়া। স্থানীয় নেতাদের আশঙ্কা, সরওয়ার জামালকে প্রার্থী রাখা হলে তৃণমূলের মধ্যে ব্যাপক বিক্ষোভ, দল ভাঙা বা অভ্যন্তরীণ বিপর্যয়ের ঝুঁকি হতে পারে। এতে দলীয় ভোটব্যাংক ক্ষতিগ্রস্ত হবে এবং আসনটি হারানোর সম্ভাবনা বাড়বে।
আজকে যে মাতুল নিজামকে নমিনেশন দেওয়া হয়েছে, উনি বিগত 17 বছর এই আনোয়ারা কর্ণফুলীর দলের দুঃসময়ের নেতা কর্মীরা যারা মামলা হামলায় শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, তাদের কোনো জনকে দেখে নাই।
চট্টগ্রাম ১৩ আসনে প্রার্থী নিয়ে যে অস্থিরতা তৈরি হয়েছে তা শেষ পর্যন্ত কিভাবে সমাধান হয়, এখন সেদিকেই তাকিয়ে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। আনোয়ারা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে news desk, CTG Post, Chattogram.